হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী মায়ের পেটের ভিতর থেকে আল্লাহ কোরআন শরীফ তার সিনার ভিতর জমা করে দিলেন, কারণ মা কোরআন পড়তো। মা এত বড় আবেদা সলেহা জাহেদা ছিল, দুনিয়াতে কোনোদিন কোনো বেগানা পুরুষের চেহারা দেখে নাই, কোনো বেগানা পুরুষের সাথে কথা বলে নাই, কোনোদিন বেপর্দা হয়ে রাস্তায় ঘরের বাইরে কখনো আসে নাই। যেমন মা তেমন সন্তান। আল্লাহু আকবার। ওই মায়ের পেটে আল্লাহ এমন একজন ওলি দুনিয়াতে পাঠাইলেন, আল্লাহ এমন ওলি পাঠাইলেন, এমন কোন মুহাদ্দিস নাই ওনার জীবনীর উপরে কিতাব লিখে না গেছে।
সুবহানাল্লাহ।
এত বড় ওলি ছিলেন, পৃথিবীর অধিক আলেমরা ওনার জীবনীর উপর কিতাব লেখছে। অধিক আলেম, যত তারিখবিদ ছিল, রিজাল শাস্ত্রবিদ, সব ওনার জীবনীর উপরে কিতাব লিখে গেছে। আশ্চর্য হবে। সিলেটের মুসলমান খুবই মনোযোগ দিয়া শুনিয়া যান। হযরত ওমরের কাছে লোকেরা নিয়ে আসছে যুবক, কি হয়েছে, কি জন্য যুবকরে ধরে নিয়ে আসলা? লোকেরা বলতেছে, হুজুর এই যুবকটা আমাদের আব্বাকে হত্যা করছে, মার্ডার করছে। উপস্থিতি খুব মনোযোগ দেন। হযরত ওমর বলতেছে, যুবক যুবক রে, তোমার মৃত্যুদণ্ড তো দিয়ে দিতে হবে। যুবক ডাক দেখা, আমিরুল মুমিনিন, আমি আল্লাহর আইনকে মাথা পেতে নিলাম। হুজুর, কিন্তু আপনি দয়া করে আমারে তিন দিনের জামিন দেন, তিন দিনের জামিন দেন। বলে, যুবক রে, তিন দিনের জামিন দিয়ে কি করবে তুমি? বলে, হুজুর, আমার আব্বা জান মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সোনা দানা টাকা পয়সা আমানত রেখে গেছিল। আমার আব্বা অর্ধেক দিছে, আমার ছোট ভাইটার অর্ধেক দিছে। ও ছোট বিদায় আব্বা আমার আমানতে দিয়ে বলছে, বাবারে, ও যখন বড় হবে তখন তুমি তার আমানতগুলি বুঝাই দিবা। হুজুর, আমি একটা বাক্সের মধ্যে করে মাটির মধ্যে পুঁতে রাখছি, আমি আর আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন যদি আপনি আমাকে হত্যা করেন, আমার ভাইয়ের আমানতটা নষ্ট হয়ে যাবে। আমার একটু সুযোগ দেন, আমি বাড়িতে ফিরে যাব, আমার ভাইয়ের আমানত বুঝাই দিয়ে আমি আসবো। যাইতে একদিন আসতে একদিন, মাঝখানে একটা দিন ভাইয়ের আমানত বুঝাই দিয়ে আসবো। আজকে যদি আপনার ওই দোকানে কর্মচারী লাগাই দেন, মালিক বলতেছে, আরে আব্দুল করিম, ভালো করে দোকানটা দেখিস, বেচা কিনা করিস। করিম কয়, চাচা বাড়ি চলে যান। চাচা বাড়ি এসে ঘুমাইছে, করিম ওই পাশ দিয়ে মাইরিয়া দিছে।
হাজিরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, যুবক রে, তোমার তো জামিন দিব, জিম্মাদারি কে নিবে? দেখো কাউরে পাও কিনা। তাকায় দেখলো নবীর একজন সুফি সাহাবী, মুজাহিদ জাহিদ সাহাবী, তার নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। বলতেছে, খলিফা, আবু যর গিফারি আমার জিম্মাদারি নিবে। আবু যর, আপনি কি এই যুবকের জিম্মাদারি নিবেন? আবু যরের হৃদয় ছিল, কাল ছিল উন্নত। ডাক দিয়ে বললেন, খলিফা, যুবকটাকে ছেড়ে দেন, আমি তার জিম্মাদারি নিয়ে নিলাম। বলে, আবু যর, ছেড়ে যদি ফিরে না আসে মৃত্যুর দায়ভার কিন্তু তোমার উপর। আবু যর কয়, না, দিয়ে দেন। কত বড় আমানতের জমানা ছিল। ছেলেটা চলে গেল। তিন দিন পরে ওমরের আদালত আবার বসছে। সন্ধ্যার আগেই আসতে হবে, সূর্য ডুবে যায় যায়। আবু যরকে ডাক দিয়ে বলেন, আবু যর, আসামি কোথায়? আবু যর বলেন, খলিফা ফিরে আসবে। আমার মন বলে ফিরে আসবে, সে বেইমানি করবে না। সাহাবীরা কেঁদে ফেলে দিয়ে বলছে, বাদীরা মামলা উঠাও। একটা ছেলের জন্য নবীর একজন সাহাবী আজকে মারা যাবে। কারণ ওমর এমন একজন বিচারক, চুল পরিমাণে স্বজন প্রীতি যার মধ্যে নাই, ডান বাম হবে না, ডান বাম হবে না তার বিচারে। আজকে টাকা দিয়ে বিচারে ডান বাম হয়, আজকে ক্ষমতা দিয়ে বিচারে ডান বাম হয়, আজকে স্বজন প্রীতি দিয়ে বিচারে ডান বাম হয়ে যায়। কি কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহর আদালত দ্বারা, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। কে সেই দিন আপনার ওকালতি করবে? কে সেই দিন আপনার মামলা আপনাকে সারাই দিবে বলেন? কোন পৃথিবীর কারো সাধ্য নাই আপনার এই মিথ্যা মামলা থেকে খালাস করে দিবে। আল্লাহর আদালত কিন্তু দাঁড়ানো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বসে আছি। বাদীরা বলে, না, আমরা মামলা উঠাবো না, আমরা বিচারের জন্য আসি, বিচারে না নিয়ে যাব না। কিছুক্ষণ পরে দেখা যায় ছেলেটা হাঁপাইতে হাঁপাইতে দৌড়াইয়া দৌড়াইয়া মদিনায় ঢুকছে। সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইয়া আমিরাল মুমিনিন, আমি চলে আসছি। ও আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি, তিন দিন আপনাকে কষ্ট দিয়েছি, ক্ষমা করে দিবেন। খলিফা, আল্লাহর আইন আপনি আমাকে হত্যা করেন, মৃত্যুদণ্ড দিয়ে দেন, আমি আল্লাহর আইনের প্রতি শ্রদ্ধাশীল, মাথা নত করলাম। তখন হযরত ওমর চোখের পানি ছেড়ে দেখে দিয়ে বলেন, আহা, আজকে একটা ভালো ছেলে দুনিয়ার থেকে চলে যাবে। কারণ যে ছেলেটা ভাইয়ের হক আদায় করার জন্য এই জিম্মাদারি দিয়ে তারপরে চলে গেল, আবার ফিরে আসলো, তার মানে বোঝা গেল এমন যুবক আমানতদার দুনিয়াতে আর নাই, এরকম যুবক আর খুঁজে পাওয়া যাবে না।
আজকে একটা ভালো ছেলে মারা যাবে, ঠিক তখনই বাদী যারা ছিল এই মুরব্বীর ছেলেরা, ওদের অন্তরে আমার আল্লাহ দয়া সৃষ্টি করে দিলেন। ওরা ডাক ডাকা, আমিরুল মুমিনিন, বুঝতে পারছি যেই ছেলেটা ওমরের মৃত্যুর কাঠগড়া থেকে ফিরিয়া নিজের ভাইয়ের হক আদায় করিয়া আবার মৃত্যুর কাঠগড়া এসে দাঁড়ায়, আমরা বুঝছি আমাদের আব্বাজানকে সে ইচ্ছা করে মারে নাই, ভুলবশত হত্যা হয়ে গেছে, এই ছেলেটা মিথ্যা বলে নাই। আমিরুল মুমিনিন, আমরা তাকে মাফ করে দিলাম, খলিফাও যেন তারে মুক্ত করে দেয়। এটা চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে বেলাল চলে গেলেন সিরিয়া। ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে ঘটনা লেখছেন, আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ চলে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন চলে গেল বেলাল, বহুদিন পার হওয়ার পরে একদিন সিরিয়ার দামেস্কে বেলাল ঘুমিয়ে আছেন, স্বপ্নের ঘরে দেখতেছে আমার নবীজি হযরত বেলালের কুরে ঘরে তার শিবিরে ডাক দিছে, বেলাল তুমি আমার সঙ্গে কেন জুলুম করতেছো বলো? কেন রে বেলাল তুমি আমার জিয়ারতে আসো না? বেলালা আয় আয় আমার জিয়ারতে। ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি আশ-শিফা উস সাকামের মধ্যে লিখতেছেন, হযরত বেলাল কান্দে, নবী ডাক দেখে, বেলাল রে আয় আয়, এটা কেমন জুলুম শুরু করছো তুমি আমার সঙ্গে? বেলালা, ও বেলাল, আমার জিয়ারতে কেন আসো না? বুঝতেই তো পারতেছেন একজন সাহাবী কি পরিমাণে নবীরে ভালোবাসা দিলে আল্লাহর নবী তাকে স্বপ্ন ডাকতে যায়, বেলাল আসো। হযরতে বেলাল সিরিয়ার থেকে রওনা হয়ে গেলেন, সুদূর মদিনা পানে বেলাল চলে আসলেন। রওজা শরীফের কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। আল্লাহর নবীজি রওজা মোবারকের পাশে বসে বসে বেলাল খুব কান্নাকাটি করতেছে। ইমাম কিরমানি এই অংশটা এইভাবে লিখেছেন শরহে বুখারীতে, বেলাল রওজা শরীফের ভিতরে রওজা শরীফের পাশে ছোট বাচ্চাদের মতো গড়াগড়ি করতেছিল, ওই জালি মোবারকের সঙ্গে মাথা ঠেকায় কাঁদতেছিল।
আ বেলাল কান্দি, হুজুর আমি আসছি, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। আহা, বুঝতেই তো পারতেছেন কেন নবী বেলালকে ডেকে নিয়ে আসছে। স্বপ্নতে কেন ডাকতে যাবেন, বেলাল কেনই বা আসবে? নতুন মুয়াজ্জিন এসে দেখলো মসজিদ ভরা, বেলাল আসছে, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে। রওজা মোবারকে বসে বসে বেলাল কাঁদতেছে। নবী বিরহ, নবীর স্মৃতিগুলি মনে পড়ে বেলাল হাউমাউ করে কান্দে। বুঝাইতে পারবো না, এই প্রেম আপনাকে দলিল দিয়ে হয় না, এইগুলি দলিল দিয়ে হয় না, দলিলে হয় না, ভালোবাসার দলিল দেওয়া হয় না, ভালোবাসার হৃদয় দিয়ে হয়। ভালোবাসার দলিল দেওয়া হয় না, রসুলের ভালোবাসার দলিল দিয়ে হয় না, হৃদয় থেকে হয়, হৃদয় থেকে হয়, হৃদয় থেকে হয়। নবীর আশিক হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছে। মুয়াজ্জিন ঘোষণা দিছে, শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে আসছে। সারা মদিনায় সংবাদ ছড়ায় গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে এসে দেখে রওজা মোবারকের পাশে বেলাল বসে বসে কাঁদে। সাহাবীরা ডাক দেখাই, বেলাল রে আজান দাও, ও বেলাল আজান দাও, কেন তুমি আজান দাও না? কতদিন হলো তোমার আজান শুনি না। বেলাল তো আগে হলফ করেছে, নিয়ত করেছে, আমি আর কোনো দিন আজান দেব না। বেলাল উঠে না, আজান দেয় না। সাহাবীরা বলল, তাহলে হাসান আর হুসাইনকে ডেকে নিয়ে আসো। হাসান হুসাইনকে ডেকে আনা হলো। হাসান আর হুসাইন দেখতে নবীর মতো দেখা যাইত, নানা চেহারা পাইছিলেন দুই ভাই। হাসান আর হুসাইনকে দেখা মাত্র বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া একবার ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে, আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। কান্নার রোল পড়ে গেল মসজিদে নববীতে। এই দৃশ্য দেখে সাহাবীরাও কান্না শুরু করলো। হযরত ইমাম হাসান ডাক দে বলো, নানার মুয়াজ্জিন, নানার মুয়াজ্জিন, তুমি যেইভাবে নানারে আজান শোনাইতা মিনারাই যাও, ওইভাবে আমরাও আজকে আজান শোনাইয়া যাও। বেলাল আর স্থির থাকতে পারেন নাই। দুই দৌহিত্রকে নবী এতই আদর করতেন, তারা যা বলতো নবীজি মেনে নিতেন। হযরত বেলাল আর স্থির থাকতে পারেন নাই, রসুলের দৌহিত্র বলেছেন, আর বসে থাকতে পারেন নাই। দৌড়াই গেলেন সেই ঘরের ছাদের উপরে, যেই মহিলার ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিতেন।
বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদের উপরে চলে গেলেন বেলাল, শুরু করলেন আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল, কারণ বেলালের আজানের ফয়েজ এতই মজবুত, এতই কঠিন। নবীর জমানার স্মৃতিগুলি ভেসে উঠল। নবীর ইন্তেকালের পরে বেলাল আর আজান দেন নাই। যখন আজানের আওয়াজ ফজরের সময় ছড়াই গেল সারা মদিনায়, ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। কোন সাহাবী ইমাম তাকিউদ্দিন সুবকি শিফাউস সিকামের মধ্যে লেখে, বিশ্ববিখ্যাত সিরাতবিদেরা কিতাবের মধ্যে লিখতেছে, বেলাল আজানের আওয়াজ যখন আসছে রে, সাহাবীরা, মহিলারা, বাচ্চারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। সবার মুখে আওয়াজ, নবী কি আসছেনি, নবী কি ফিরে আসছেনি, নবী কি আসছেনি, নবী কি ফিরে আসেনি। সবাই কান্না শুরু করে দিল। মদিনার এমন কোন মানুষ নাই রে ওই দিন না কেঁদেছিল, এমন কোন বাচ্চা নাই রে ওই দিন নবী বিরহ বেদনায় না কেঁদেছিল, এমন কোন নারী নাই রে নবীর কথা স্মরণ করে না কেঁদেছিল সেই দিন। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। বেলালের আজানে এতই ফয়ুজ, এতই ফুয়ুজ হচ্ছিল বেলালের আজানে, ঘর থেকে নারী পুরুষ বৃদ্ধ সবাই বের হয়ে দৌড়াইয়া মসজিদের নববীর দিকে আসতেছিল। আহা, তখন বেলাল আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ঠিক কি কঠিন বেলালের আজানের ফয়েজ। ঠিক তখনই পৃথিবীর সব সিরাতবিদ লেখেন, পৃথিবীর মাটি থার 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 করে কেঁপে উঠল। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নবীর বিরহ, নবীর প্রেম এতই কঠিন, বুঝতেছেন মদিনার মাটি থরথর করে কেঁপে উঠেছে। তাহলে বুঝেন তো সেই দিন মদিনায় কি ঘটেছিল। আমি তো ছোট্ট করে শুধু তারিখ থেকে সামান্য সামান্য কথা বলেছি, ঘটনা তার সামান্য না, ঘটনা তার দশ মিনিটের না, ঘটনা ঘটেছে ঘন্টার পর ঘন্টা। তারিখ বিদ্যা যাহা লিখেছে এই সামান্য মুক্তাসার আমি আপনাদের সামনে তুলে ধরছি। কেউ বা আমার শব্দগত বিষয় নিয়ে ভুল ধরতে পারে, চেষ্টা করবে, এগুলি ডাহা মিথ্যা কথা বলে ওরাই দিতে চাবে। এগুলি ইতর, ইতরের কাছে অন্তরের নবীর প্রেম থাকে না। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন বুঝতে পারতেছেন সেদিন কি আশেকদের মিলন মেলা ছিল। পৃথিবীর মাটি থরথর থরথর করে কেঁপে উঠছি, তাহলে সাহাবীদের কলিজায় কেমন লেগেছিল? আল্লাহু আকবার। বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন, আর আজান দিতে পারেন নাই তিনি। মনে বিরাট বড় ব্যথা নিয়ে, বিরহ বেদনা নিয়ে বেলাল চলে গেল। রওজা শরীফ থেকে চির বিদায় নিয়ে গেল। হুজুর, আর কোনোদিন আর আমি আজান দিব না, আমি আজান দিলে আপনি আসতেন, আজান দিলে তো আর আপনি আসবেন না। আমি কি করে এই স্মৃতিগুলি ভুলে থাকবো গো নবীজি? এতই আশিক ছিলেন বেলাল, স্মৃতিগুলি সহ্য করতে পারতেন না। চলে গেলেন, আবার সিরিয়াতে চলে গেলেন। আর একটা আজান বেলাল দিয়েছিলেন, ওই আজানটা বাইতুল আকসাতে। যেই দিন বাইতুল আকসা বিজয় হলো ওই দিনও বেলাল একটা আজান দিয়েছিলেন। তাও দিবে না আজান, হযরত ওমর অনুনয় বিনয় করে হযরত আবু দারদা থেকে হাজার হাজার সাহাবীরা বলল, বেলাল রে, আমরা বাইতুল আকসা দখল করছি, তুমি এই মসজিদে কোনোদিন আজান দেও নাই, তুমি মক্কায় আজান দিছ। মক্কা বিজয়ের দিন মক্কার ছাদে উঠাইয়া আল্লাহর নবী তারে আজান দেওয়াইছে।
মক্কা বিজয়ের দিন বেলাল মক্কার ছাদের উপরে দাঁড়িয়ে আজান দিছে আমার নবীর দিকে তাকাইয়া। আল্লাহু আকবার। হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীর দিকে তাকায় বেলাল আজান দিছে। ওই দিন বেলাল রে, তুমি মক্কায় আজান দিছো, মদিনায় আজান দিলা, বাইতুল আকসাতে একটা আজান তুমি দাও। বেলাল কয়, আবু বকর ওমর রে, আমি নিয়ত করেছি নবীর ইন্তেকালের পরে আর আমি আজান দিব না, আমি কারে আজান শোনাবো বলো? হযরত ওমর কয়, বেলাল অনুরোধ, একটা আজান এই মসজিদে তুমি দিয়ে যাও। বেলাল সেই দিন বাইতুল আকসাতে যখন আজান দিয়েছিলেন, আহা, আজানের ফুয়ুজুত এতই মারাত্মক ছিল, সাহাবীরা কেঁদে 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 হয়রান। আবু দারদা কাঁদতে কাঁদতে জমিনের মধ্যে পড়ে গেলেন। হযরত ওমর কাঁদতে কাঁদতে জমিনের সাথে হেলান দিয়ে বসে গেলেন। নবীর স্মৃতিগুলি সহ্য করতে না পেরে সব সাহাবী সেই দিন পাগল পাড়া হয়ে কাঁদতে লাগলেন। ওই দিনও বাইতুল আকসায় কান্নার রোল পড়ে গেল। শুনলে খুশি হবেন, এই ফুয়ুজুতের ধাক্কা সহ্য করতে না পেরে অনেক খ্রিস্টানরাও পর্যন্ত সেই দিন চোখের পানি ফেলে ফেলে কেঁদেছিল। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা।
হাজরিন, প্রেম কখনো দলিল দেওয়া হয় না, প্রেম ঝগড়া করে হয় না, প্রেম দলিল দিয়ে হয় না।
নবীর প্রেম দলিল দেওয়া হয় না, কলিজা থেকে আসে, কলিজা থেকে এই প্রেম আসে। যারা প্রেম বোঝে না, প্রেম তারে বোঝানো যায় না। কবি লিখেছেন, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে। ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই না যারে, পায় আসে কানে। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে।